RGKarএর ঘটনার ভয়ানকতম অংশ হল যে এই বর্বরতা, এই নিষ্ঠুরতা, সমাজের এই দুষ্কৃতীদের তাণ্ডব, তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস পরিষ্কার করে উঠে এসেছে যে একটি মেয়ে, একজন মহিলা তার নিজের কর্মস্থলে, তার নিজের চাকরির জায়গাতেই সে সুরক্ষিত নয়। সে কোনো একটা ফাঁকা জায়গায় কোনোভাবে বিপদে পড়েছে তা নয়, সে তার নিজের চাকরির জায়গায় তার ডিউটিতে তিনি ছিলেন, সেখানে তার ওপরে এই অত্যাচার, এই বর্বরোচিত আচরণ হয়েছে। আজকে পশ্চিমবঙ্গে এই যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার জন্যে সেই দুষ্কৃতীরা, যাদের আমরা রাস্তার মোড়ে মোড়ে লিখছি ফাঁসি চাই, তারা যেমন দায়ী, আর এই রকম ভয়ানক ঘটনা ঘটার পরে যারা সঙ্গে সঙ্গে প্রমাণ লোপাট করার জন্য একটা পরিকল্পিতভাবে লাফিয়ে পড়েছিল, তাদেরও তো ফাঁসি, তাদেরও তো অন্য কোনো শাস্তি, তাদেরও তো এমন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যে আগামী প্রজন্ম পর্যন্ত সেই কথা মনে করলে ভয়ে শিউরে উঠবে, তাই হওয়া উচিত। সেই সঙ্গে সঙ্গে আমাদের সমাজের কি দায়িত্ব ছিল সেটাও একটা নতুন করে ভাবার প্রয়োজন। আমরা পশ্চিমবাংলার মানুষ একটার পর একটা ঘটনাকে কিন্তু উপেক্ষা করে গেছি। তথাকথিত শিক্ষিত মানুষ, তথাকথিত বুদ্ধিজীবী, তারা, আমরা বাংলাদেশে যখন নৃশংসতম ঘটনাগুলো ঘটেছিল বাংলা ভাষী হিন্দুদের উপরে দু হাজার এক সালের পরের থেকে যে ঘটনাগুলো ঘটেছিল, আমরা চুপ করেছিলাম। আমরা চুপ করেছিলাম যখন খাগড়াগড়ের মতো ঘটনা, শিমুলিয়ার মাদ্রাসার মতো ঘটনা ঘটেছিল, আমরা চুপ করেছিলাম। আমরা অন্যায়ভাবে পূর্ব বাংলা থেকে আসা হিন্দু উদ্বাস্তুদের অধিকারের বিরুদ্ধে কথা বলেছিলাম। আমরা অন্য কোথাও যাব না ইত্যাদি প্রভৃতি নাটক উপস্থাপন করে কেউ কয়লার ব্লকের পরিচালনের দায়িত্ব পেয়েছি, কেউ অন্য কোনো পুরস্কারে পুরস্কৃত হয়েছি। নিজেদের লোভের জন্য সত্য বলিনি, নিজে জানি এটা অসত্য কথা, তা সত্ত্বেও আমি তথাকথিত একজন বুদ্ধিজীবী, তথাকথিত একজন শিল্পী মিথ্যে কথা বলেছি।
এই সমবেত অপরাধের জন্যেই সন্দেশখালির ঘটনা, আমরা জানি সন্দেশখালি কেবল সন্দেশখালি নয়, এই সীমান্তবর্তী পুরো জায়গাটার মধ্যে একটার পর একটা সন্দেশখালি আছে, সন্দেশখালির সঙ্গে সঙ্গে স্লিপার সেল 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 আছে এবং সেই ঘটনা প্রতিটা জায়গাতে এথনিক ক্লিনজিং হচ্ছে। আমরা প্রতিবাদ করিনি, কিছু বলিনি। RGKarএর ঘটনায়ও আজকে যখন আমরা প্রতিবাদ করছি, তখন আমরা প্রতিবাদের সঙ্গে সঙ্গে কতটা সাহসী প্রতিবাদ করতে পারছি। যেখানে যে বিড়াল মাছ খেয়েছে সেই মাছের সংরক্ষণের জন্য, মাছ বাঁচাওয়ের জন্যে সামনে এগিয়ে আসছে, তার সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে বলতে পারছি কি, হ্যাঁ অপরাধীর ফাঁসি চাই, তার সঙ্গে তলায় লেখো যারা প্রমাণ লোপাট করেছে তাদের কি শাস্তি চাই। সেই শাস্তির কথা না লিখলে তোমাদের এই বিড়াল তপস্বীর মুখের মুখোশ আমরা ছিঁড়ে দেব। তাই আজকে সময় এসেছে, যদি সত্যিই প্রতিবাদ আমার করতে হয়, আমি একজন তথাকথিত, বারবার এটাই বলছি এর জন্যে যে সব বুদ্ধিজীবী মানুষ, সব শিক্ষিত মানুষ তো এরকম নয়। বাংলার ঐতিহ্য, বাংলার অপমানের কথা আমরা বলছি। বাংলার অপমান তখন হয়েছে যখন দু হাজার একুশ সালের পরে একটা রাজনৈতিক জয় পরাজয়ের পরে বাষট্টিটা মানুষের রাজনৈতিকভাবে প্রাণ নেওয়া হয়েছে। বাংলার অপমান তখন হয়নি? কোনো জায়গায় হয় নাকি এরকম? পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের আর কোনো জায়গায় এই মধ্যযুগীয় বর্বরতা রাজনৈতিক ক্ষেত্রে আছে নাকি? যখন জুড়ানপুরে একটা তপশিলি পরিবারের তিনজন মানুষকে একসঙ্গে দিনের আলোয় মারা হলো, তখন বাংলার প্রতিবাদের দরকার ছিল। তখন বাংলার সম্মান, বাংলার ঐতিহ্য ধুলোয় মিলিয়ে যায়নি। বাংলার ঐতিহ্য তথাকথিত বুদ্ধিজীবীরা নিজেদের মাথার দাম ঠিক করে দিয়ে, নিজেদেরকে বিকিয়ে যাওয়ার দাম ঠিক করে দিয়ে তা বাংলার ঐতিহ্যকে লুটিয়ে দিয়েছেন। এত মনীষীর জন্মস্থান, সারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান বাংলা, সেই বাংলার ঐতিহ্যকে কয়েক দশক ধরে ধারাবাহিকভাবে ভুলুণ্ঠিত করা হয়েছে। তথাকথিত বুদ্ধিজীবী, তথাকথিত শিল্পীরা নিজেদের কায়েমি স্বার্থের জন্যে বাংলাদেশের ব্যাপারে যখন চুপ করেছিলেন, পশ্চিমবাংলায় একটার পর একটা জঘন্যতম ঘটনার পরেও প্রতিবাদ করেননি। আজ সেই পাপস্খলনের দিন। আসুন সেই সেলিব্রিটিরা সাধারণ মানুষের সঙ্গে দাঁড়িয়ে একসঙ্গে বলি, বল সমরে দিব জীবন ঢালি, জয় মা ভারতী, জয় মা কালী।